ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ। সাক্ষাৎ ভগবান কৃষ্ণচন্দ্র ব্রহ্মাকে বলছেন। ভগবান কৃষ্ণ একবার বলছে অর্জুনকে, আর এখানে ভাগবতের মহিমা ব্রহ্মাকে বলছে। সবাই বলবেন যত্র যত্র চতুর্বক্ত্র শ্রীমদ্ ভাগবতং ভবেত গচ্ছামি তত্র তত্র আহম গৌর্জ গৌর্যতা সুতবৎসলা। মানে ব্রহ্মা, চতুরানন মানে ব্রহ্মা, ব্রহ্মাকে ভগবান কৃষ্ণচন্দ্র বললেন যে হে চতুরানন ব্রহ্মা, তুমি শ্রবণ করো, যেখানে ভাগবতম বিদ্যমান তাকে যে গৃহে, সেইখানে গাভীর বাছুরকে নিয়ে গেলে যেমন বাছুরকে মানে গাভীকে জোরপূর্বক বেঁধে রাখতে পারে না, গাভী বাছুরের পিছে পিছে ধাবিত হয়ে যেখানে বাছুরকে রাখবে সেখানে বাছুরের কাছে চলে যায়। তদনুরূপভাবে আমিও যে গৃহে ভাগবতম বিদ্যমান তাকে সে গাভীর মতো আমি সেখানে ছুটে চলে যাই এবং সেখানে আমি বিরাজমান থাকি। তো আগামীকাল ভাদ্র পূর্ণিমা, আগামীকাল হুম তো আমি অনুরোধ করব, এখানে যাদের ভাগবতম নাই, মাধবপ্রভু ভাগবতম আছে গৃহে? বাহ, সবাই বুঝছেন। হ্যাঁ, এমন কেউ আছেন যে ভাগবতম নাই? সবার গৃহে আছে। ওকে, হ্যাঁ, থাকলেও আপনার আত্মীয় স্বজনকে আপনি দিতে পারেন, ঠিক আছে। এই কলির যুগে বলছে দেবতা নাম অচ্যুত যতা বৈষ্ণবা নাম যথা শম্ভু। শ্লোকটা হচ্ছে নিম্ন গানাং যথা গঙ্গা দেবতা নাম অচ্যুত যথা পুরাণা নাম ইদম তথা দেবতা বৈষ্ণবা নাম যথা শম্ভু। বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শিবজি, আর দেবতার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র, আর নিম্নগামী গঙ্গার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা, স্রোতস্বিনীর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা। আর আঠারোটা পুরাণ আছে, পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবত।
তো আমি অনুরোধ করব, যাদের গৃহে ভাগবতম নাই তারা ভাগবতম গ্রহণ করবে না, যাদের আছে তারা অন্যদেরকে দান করবেন, দেবেন পড়ার জন্য। এমন অনেক আছে গরিব, আমাদের গুরু ভাই আছে অনেক গুরু ভাই গুরু বোন, যাদের কেনার সামর্থ্য নাই, তাদেরকে আপনারা ভাগবতম দান করতে পারেন। এমনকি আমাদের করে ডিগ্রি পার হরে কৃষ্ণ ইস্কন মন্দির আছে, যেখানে ভাগবতম নাই, হ্যাঁ, এই মন্দিরও দান করতে পারেন। যখন ভাগবতম ক্লাস হয় সেখানে আপনার ভাগবতমটা দিয়ে ভাগবতম ক্লাস হবে। কি মামা, ঠিক না? বেশি টাকা না, যদিও আপনার ষোলো হাজার টাকা, কিন্তু পার্সেন্টেজ কমাই টমাই খাইতে খাইতে আমাদের শ্যাম ভগবান অনেক কম দামে দেয়, ঠিক আছে? তো আমি অনুরোধ করব আপনারা গ্রহণ করবেন। আর একটা অনুরোধ থাকবে, মনে করুন আমি একটা ব্যবহারিক উদাহরণ দিই। আমার এই হাতে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুল যদি যার যেমনি থাকে তাহলে আঙুলগুলোর মূল্যায়ন আছে? মাথায় লড়ে না, মুখে বলতে হবে, মূল্যায়ন আছে? এই পাঁচটা আঙুল পাঁচ দিকে চলে গেল, আঙুলের মূল্য আছে? মূল্য নাই। কিন্তু পাঁচটা আঙুল যদি হাতের সাথে লাগা থাকে, আঙুলের মূল্য আছে? আছে। তদনুরূপ ভাবে আমরা যদি এই ভক্ত সমাজ ছেড়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের ভুলের জন্য, আমি মনে করুন আমার সাথে শ্যামানন্দর সাথে, হ্যাঁ শ্যামানন্দ গৌর দাসের সাথে কারো বন্তি নাই, আমার অপরাধের জন্য উনি আমাকে ভালোবাসেন, ওকে, কিন্তু তার মানে এই ভক্ত সমাজকে ভালোবাসবে না, এটা তার নিজের কপালে নিজে ছুরি মারল। শ্যামানন্দর সাথে কথা কয় না, ঠিক আছে, কিন্তু ভক্ত সমাজ তার দোষ করে নাই। কি সখা, ভক্ত সমাজ দোষ করে নাই। শ্যামানন্দ ঠিক আছে বৈষ্ণব না, আসলে আর মুখটা দেখতে হবে, বাড়ি দিয়ে স্নান করলে পবিত্র হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু অন্যান্য বৈষ্ণবদের সঙ্গ করলে আপনি কৃপা লাভ করতে পারবেন। অতএব আমি অনুরোধ করব, আমাদের সাধারণ ভুল ত্রুটির জন্য, সাধারণ হোক আর বিশেষ হোক, এই ভুল ত্রুটির জন্য আপনারা ভক্ত সমাজ থেকে বিচ্যুত হবেন না, হবেন না, হবেন না। আপনার একটা পরিবারের সাথে আপনার দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব না থাকাটা হচ্ছে অস্বাভাবিক, দ্বন্দ্ব থাকাটা হচ্ছে স্বাভাবিক। প্রায় নলপায় সভ্য কলস্মিন যুগে জনা মন্দাস মন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা, এই কলির যুগের লক্ষণ সবগুলো আছে এর মধ্যে। একজন একজনকে ভালোবাসবে না, একজনকে সবসময় তো খারাপ করার চিন্তা করবে, এমনকি আপন ভাইও যদি ভালো করে, প্রভুপাদ বলছে ভাগবতমের ব্যাখ্যা, ভাই যে ভালো করছে সেটাও দেখতে পারে না।
আবার পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছে, কোল দোষ নিধি রাজন, দোষের সমুদ্র, নিধি মানে সমুদ্র, কিসের সমুদ্র? দোষের সমুদ্র। ঠিক আছে। অস্তি এক মহান গুণ, একটা মহান গুণ আছে কি? কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজ। তো কৃষ্ণ কীর্তনটা কোথায় হয়? সাধু সঙ্গে থাকলে কীর্তনটা ভালো হয়। হ্যাঁ, এমনকি বলছে যদি আপনারা প্রতিদিন মন্দিরে যেতে পারেন না, প্রতিদিন এই লোকাল এরিয়া যে যত সমস্ত ভক্তরা আছে, একটা সময় সবাই এক জায়গায় একত্র হয়ে একটু হরিনাম কীর্তন করতে হবে, একটু ভাগবতম কথা বলতে হবে। একার কথা আর দশজন মিলে যে কথাটা, একদম রাত দিন পার্থক্য। একা জপ করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একবার দুইবার তিনবার চারবারের বেলায়। কিন্তু পাঁচজনে যদি জপ করেন বা স্বামী স্ত্রী একসাথে বসে জপ করছে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে, যেমন আমাদের মথুরা প্রভু শুদ্ধ বৈষ্ণব, স্বামী স্ত্রী ছেলে মেয়ে মা আর বোন আছে, পাঁচজন বসে জপ করছে, ঠিক আছে, মার ঘুমে ধরে গেছে, এই মা ওই মা ও ঘুমাইস না এখন, কেন? সঙ্গে জপ করছে, এই জন্য বলছে হ্যাঁ, চয় শত সঙ্গ দেহ হে আমারে, বসেছি সঙ্গে রয়াসে। সঙ্গ, এ সঙ্গে অবশ্যই আসতে হবে, থাকতে হবে। তার প্রসাদের সময় হয়ে গেছে, এই প্রসাদ গ্রহণ করব। আমি সকলকে অনুরোধ করব, আমারই অপরাধ, হ্যাঁ আপনাদের অপরাধ না, কারণ আমি আপনাদেরকে সময় দিতে পারি না, চলে যাই বাহিরে, কিছু করার নাই। আপনারা যেমন আশা করেন আসি, ওইদিকেও তারা আশা করে আসে। এইখানে কিন্তু আমাদের সখা চলে আসছে, আরো প্রবীর গোবিন্দ প্রভু আসছে, আমাদের অভিভাবক, আমাদের কেরানীগঞ্জ মন্দিরের যে পরিচালনা পার্ষদ, আমাদের মামা প্রধান, কিন্তু ঠিক আছে, যদিও নামে নাই কিন্তু খামে সব, ঠিক আছে। মামা চলে আসছে, আমাদের করুণাময় চলে আসছে, বৈষ্ণবের অভাব নাই, কিন্তু ওইদিকে ফোন করে পাওয়া যায় না, ইমেল করে পাওয়া যায় না, প্লেন ভাড়া দিয়েও পাওয়া যায় না, আর সুযোগ নাই যাওয়ার। আমাদের চারুচন্দ্র প্রভুকে সাউথ কোরিয়াতে নেওয়ার জন্য চারবার তিনবার আমি এই এম্বাসিতে দাঁড় করিয়েছি। দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য হয়তো জানি না, ভিসা দেয় না, কিন্তু ভগবানের কৃপা আমি বই জমা দিলেই ভিসা হয়ে যায়।
আসছি বটে, ওই দিক থেকে ফোন আসছে, প্রভু আবার কবে আসবেন, আবার কবে আসবেন, we are miss you, we are miss you. আমরা আপনাকে ঠিক আছে। দেখুন, যারা কৃষ্ণকে জানতো না, বুঝতো না, কিছুই জানতো না, হ্যাঁ, তারা আজকে মাছ মাংস পেঁয়াজ রসুন মদ গাঁজা সিদ্ধি হেরোইন ইয়াবা সবকিছু ছেড়ে দিয়ে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে তারা করছে, প্রসাদ খাচ্ছে, স্কিন টাইট জামা কাপড় ছেড়ে দিয়ে ধুতি পরছে, ঠিক আছে। হ্যাঁ, তো আমি অনুরোধ করব, আপনাদের এত সুন্দর সুযোগ আছে, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। সেখানে ছয় দিন তারা কাজ করে, সাত দিনের দিন ছয় দিনের দিন রাত্রিবেলা আসে, আইসে কিন্তু কেউ বসে থাকে না, কেউ পায়খানা পরিষ্কার করে, মানে পায়খানা পরিষ্কার মানে বাথরুম গুলো পরিষ্কার, সেখানে বাথরুমের মধ্যে শুইতে পারবেন, বাথরুমের মধ্যে শুইতে পারবেন, তারপরে তারা পরিষ্কার করে।
এত পরিষ্কার থাকে।
কেউ নাট মন্দির ঝাড়ু দিবে, কেউ বাসন পরিষ্কার করবে, হ্যাঁ, রবিবারে সারাদিন সেবা করবে, সেবা করে যেই তিনটা চারটা পাঁচটা, যাদের অনেক দূরে তারা বারোটার সময় চলে যায়, ঠিক আছে। কিন্তু আপনাদের কিন্তু এরকম না, ইচ্ছা করলে প্রতিদিনই আপনারা সাধুসঙ্গ করতে পারতেছেন, কিন্তু হেরা ইচ্ছা করলেও প্রতিদিন সাধুসঙ্গ করতে পারে না। এত সুন্দর সুযোগ থাকা সত্ত্বেও কেউ যদি সেই সুযোগটা মিস করে, তাহলে বলছে সংসার ভজিলে শ্রী গৌরাঙ্গ বলিলে না শুনিলে সাধুর কথা, ইহ পরকাল দুকালো কোয়ালি কাইলি আপন মাতা, মনরে কাইলে আপন মাতা। দেখে মহাপ্রসাদের সময় হয়ে গেছে, আবার অপরাধ হয়ে যাবে বৈষ্ণব চরণে। মহাপ্রসাদে গোবিন্দে কোথায় হবে? শ্বশুর এই তো এমনি মুক্ত, নাম রুহিদাস,
রুবি
রুহিদাস মুচি,
রুবি দাস না? রুহিদাস। আরে বাবা, রামানুজের শিষ্য।
রুহিদাস মুচি, যার চামড়ার যে এই গামলা ছিল, গামলা, যে গামলাতে চামড়া ধুইতো, সেই চামড়ার গামলার মধ্যে ভগবান নারায়ণ দর্শন দিয়েছে। কাকে? অর্জুনকে দর্শন দিয়েছে। অর্জুন, তুমি বৈষ্ণব সেবা খাইতে আইছো, তুমি মানে মুচি, ফের করে কি করে খামু? এই দেখো আমি এখানে আছি। যেই বজে সেই বড় অভক্তহীনচার, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। হনুমানের কি কুল ছিল, বিভীষণের কি কুল ছিল, প্রহ্লাদের কি কুল ছিল? হ্যাঁ ঠিক আছে। ব্যানার্জি চ্যাটার্জির মূল্য নাই, যে ভজন করবে সেই যারা আগে এলো পরে গেল, তার পরে এলো আগে গেল, আমি রইলাম বসে।
আমি রইলাম।
হ্যাঁ, এই জন্য সাধু সাবধান, ফের কি অবদান। মনে করো না যে আমি আগে আইছি বলে আগে পার হয়ে যাবে, না না। হম গুরু আমার হিসাব মিলে না, ওরে লাভে মূলে সব হারাইলাম, আসল কে হইলাম দে না। গুরু আমার হিসাব মিলে না, হিসাব না মিলাইলে ঠিক আছে পার হতে পারবে না। হ্যাঁ, এই জন্য বলছে সাধু সাবধান, ফের কহি অবদান, সাধু সাবধান। সাধুকে কিন্তু সাবধান করছে, চোরকে কিন্তু বলে না সাবধান। বোঝা গেল? এই যে স্বর্ণকার আছে, স্বর্ণের অলঙ্কারটা এমনি এমনি হয়ে যায় না। সময় শেষ, ঠিক আছে, সময় শেষ না, ওভার হয়ে গেছে, অপরাধ মার্জনা করবেন। এই যে মা ময় স্বর্ণকার,
মামা
হরি বল হরি বল। হ্যাঁ না, কালকে যাবে মন্দিরে। হ্যাঁ, কালকে সে অনুষ্ঠান হবে, শুভক্ষণ অনুষ্ঠান। হ্যাঁ, আমি নাম ঘোষণা করে দিব, আমাদের মামা কেরানীগঞ্জ করদিঘিপুর মন্দিরের জন্য দান করছে। গুরু পূজার পর পরে শুরু হবে,
এখানে প্রসাদ পাইবেন, সকালে প্রসাদ মন্দিরে পাইবেন।
ঠিক আছে। ভাগবত পরায়ণ হবে, আঠারোটা প্রথম স্কন্ধটা পুরোটা পরায়ণ হবে। হ্যাঁ, খুব সুন্দর হবে, ঠিক আছে। হ্যাঁ, না না, সমস্যা হলো সমস্যারই তো সমাধান, সমস্যা আসলেই সমাধান না। ওই এমনি তো যাইতে সকালবেলা যাইতে না, ওরে সকালে যাইবে না, সকালে এদিকে কাজটা সেরা পরে যাবে, ঠিক আছে, এটা ভালোই বল। তা আমরা মামার জন্য প্লাস আমাদের রুহিদাস তালই ঘোষ, তালই মানে তোমার শ্বশুর তো, এই জন্য তালই বললাম আর কি, দাদা শ্বশুর না, ভাইদের তো তালই হয়। আমরা সবাই হাত তুলে মন খুলে প্রাণ খুলে ভগবানের কাছে প্রার্থনা করব, আর আমার জন্য আপনারা প্রার্থনা করবেন। আমি অনেক কদম পতিত। হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। আওয়াজ হইল না তো? নো নো, এরম না, আওয়াজ করে বলতে হবে সবাই জুড়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমার অপরাধ মার্জনা করবেন, আমি চাইছিলাম না বলতে, কিন্তু যেহেতু ভাগবতম জয়ন্তী, কারণ ডাক্তার যদি ডাক্তারের চিকিৎসা না করে দুর্নামটা কার? ডাক্তারের। ঠিক আছে, এই জন্য রুগী আছে অনেক, কিন্তু এখন ডাক্তার হয়ে এসেছে, অবশ্যই চিকিৎসা দেওয়া উচিত। এই যে আমার মামা ভাগবতম দেবে, আর এখান থেকে তো অনেক অনেক বের হয়ে যাবে যে আমার ভাগবতম নাই, ভাগবত আমিও নিব। ঠিক আছে,
প্রভু আমরা সবাই মিলে গুরু মহারাজকে একটা ভাগবত দান করছি।
হ্যাঁ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, খুব ভালো। এতে করে গুরু মহারাজের হ্যাঁ আজকে ভাগবতম ক্লাস শুনেছেন,
হ্যাঁ হ্যাঁ, সেবা ছিলাম তো ভাই।
খুব সুন্দর মহিমা। গতবারও গুরু মহারাজ ভাগবতম প্রচারে সারা বিশ্বের মধ্যে ফার্স্ট হয়েছে, আশা করি এবারও হবে। হরে কৃষ্ণ। কোথায় হবে প্রসাদ? কোথায় হবে? ওকে, এখন প্রসাদ হবে, প্রসাদ সকলে বসে যান এদিক সেদিক করে।
আমাদের বাড়িতে তো জায়গা নাই, কষ্ট করে তবে আমাদের তো আসলে বাড়ি।